একটি ছেলে রাতে ভাত খাচ্ছিল। ভাত খাওয়ার সময় মাকে একটি ধাক্কা দিয়ে বললো, মা বলেন না বাবাকে আমাকে টাকা দেওয়ার জন্য। তখন মা বয়ে বয়ে বললো, ওগো শুনছো, তোমার ছেলে নাকি বন্ধুদেরকে নিয়ে কক্সবাজার যাবে, তাকে টাকা থাকলে দশ হাজার দাও তো। তখন বাবা তাকে বলল, কখন যাবি? তখন ছেলেটি বলল, এই তো বাবা পাঁচ দিন পর। তখন বাবা তাকে বলল, আচ্ছা ঠিক আছে, আমি তিন দিনের জন্য শহর যাবো, তুই দোকানটা একটু দেখাশোনা কর, আমি ওখান থেকে আসলে তোকে টাকা দিয়ে দিব, তারপর তুই বন্ধুদেরকে নিয়ে কক্সবাজার যা। তখন ছেলে তো মহা খুশি। পরদিন সকাল সকাল ছেলেটি খুব দ্রুত খুশিতে দোকান খুললো। দোকান খোলার পর দোকানটা ঝাড়া পোছা দেওয়ার পর ওখানে বসে থাকলো। ওই ছেলেটির সাথে দোকানে একটি স্টাফ ছিল, স্টাফ আর ছেলেটি বসে থাকলো। বসে থাকার পর সকাল থেকে দুপুর পর্যন্ত কোনো কাস্টমার আসে না। অবশেষে দুইটার দিকে একটি কাস্টমার আসে, বললো শার্ট প্যান্ট দেখান। তার পছন্দ মতো পাঁচটি শার্ট পাঁচটি প্যান্ট দেখানো হয়। দেখানোর পর তার বন্ধু কল দেয়, এই কালার এই কালার নিছি, তোদের কি, তোরা কি বলিস? তখন ওই বন্ধুটা বললো, এই দুইটা কালার বাদ দে, এখান থেকে তিনটা চয়েস হলো। তিনটা চয়েস করার পর আরেকটা বন্ধু বললো বললো যে হলুদ কালারটা বাদ দে, এই দুইটা কালার নে। তখন এই দুইটা কালার প্যাকিং প্যাকিং করার সময় আরেকটি বন্ধু কল দিল, বললো যে আমি তো অন্য দোকান থেকে নিয়ে ফেলছি, তুই কাপড়গুলো নিস না এখন, পরে নিস। তখন ওই কাপড়গুলো ওভাবে অগোছালার মধ্যে কি ফেলে চলে আসলো। এখন ছেলেটি রেগে গেল। ছেলেটি রেগে রেগে গিয়ে বললো, তোমাকে দোকানে এসে মালামাল কিনতে কে বলছে, তুমি শপিং করতে জানো ছোট লোক? তখন স্টাফ দোকানের স্টাফটা এসে বললো, ভাইয়া এভাবে রাখতে নেই, এরকম প্রতিনিয়ত আসবে, দশটা কাস্টমার আসলে দশটাই এরকম আপনাকে জ্বালাবে, আপনাকে মাথা ঠান্ডা রেখে ব্যবসা করতে হবে, ব্যবসা এভাবে করতে হয়, হয়তো আপনি নতুন আসছেন, আস্তে আস্তে বুঝে যাবেন। তারপর ছেলেটি বুঝে গেল মাথা ঠান্ডা রাখতে হবে। তারপর অনেকক্ষণ বসে যাওয়ার পর আরেকটি মেয়ে আসলো। মেয়েটি আসার পর কয়েক কতগুলো শাড়ি বের করলো। শাড়ি বের করার শাড়িগুলো সবগুলো দেখে কালার চয়েস করলো। তো চয়েস করার পর তিনটা শাড়ি চয়েস করলো। এখান থেকে বললো তিনটার দাম কত? তখন ছেলেটি বললো তিনটার দাম আঠারোশো টাকা। তখন মেয়েটি বললো তিনটার দাম আমি চারশো টাকা দিব, দিলে দেন। তখন ছেলেটির মাথা আবার গরম হয়ে গেল, মানে কিছু বলবে তারপরও নিজেকে কন্ট্রোল করে মেয়েটিকে বললো, না আন্টি এত এত তো হবে না, আরো বেশি লাগবে, আমার কিনেও না এতটুকু, সুন্দর করে বললো। তখন মেয়েটি চলে গেল, আমার এই টাকা নাই, বড় জোরে পাঁচশো টাকা দিতে পারবো, এর চেয়ে বেশি দিতে পারবো না। তখন ছেলেটি বললো, না হবে না, আপনি বাড়াইতে পারলে আসিয়েন। তারপর মেয়েটি যাওয়ার পর ছেলেটির মাথা আরো গরম হয়ে গেল, সবকিছু অগোছালো, সবকিছু আবার বাস করতে হচ্ছে। এখন তারপরে নিজেকে নিজে কন্ট্রোল করতে হচ্ছে, না মাথা ঠান্ডা রাখতে হবে। তারপর ওই মহিলাটাকে বিদায় দেওয়ার পর ছেলেটি সন্ধ্যার সময় নাস্তা করতেছিল। নাস্তা করার পর নাস্তা প্লেটে সব আছে, ওইখান দিয়ে ওই সময় হঠাৎ করে একটি মুরব্বী আসে নাতিকে নিয়ে। নাতিকে নিয়ে আসার পর নাতিরা দুষ্টামি করে এখান থেকে প্লেটে সব চা ফেলে দেয়। ফেলে দেওয়ার পর ছেলেটির মাথারও গরম হয়ে গেল। গরম হওয়ার পর তারপরও নিজেকে কন্ট্রোল রাখলো যে কাস্টমার এরকম করে, কারণ স্টাফ বলছিল এগুলো কন্ট্রোল করতে হবে। তারপর সবকিছু মুছে আছে, সবকিছু ঠিক করলো। তখন মুরব্বীটা বললো, আমাকে একটা ভালো থেকে লুঙ্গি দেখা। লুঙ্গি দেখালো, ভালো থেকে লুঙ্গিটার দাম ছিল, কিনা দাম ছিল চারশো পঞ্চাশ টাকা। তখন বললো এটার দাম কত? মুরব্বীটা বললো। তখন ছেলেটা বললো দামটা আপনি ছয়শো টাকা দিবেন। তখন মুরব্বী বললো, না এত টাকা হবে না, এটা আমি দুশো টাকা দিব। তখন ছেলেটির মাথা রেগে গেল, অন্তপক্ষে কিনা দামও বললো না, অনেকটা কম। তারপরেও নিজে কন্ট্রোল করে বললো, না আঙ্কেল এত তো হবে না, বাড়াইতে পারলে আসি। তারপর সবশেষে সে দোকান বন্ধ করার সময় যখন ক্যাশ মিল আছে তখন সে সব মিলে দেখলো, সব খরচপাতি করে স্টাফের বেতন টেতন দিয়ে তার হাত আছে পনেরোশো টাকা। তারপর দিন সে বাড়িতে চলে গেল। প্রতিদিন তারপর লাগাতার তিন দিন সে দোকানদার করলো। দোকান করার পর এরপর দিন শুক্রবার ছিল, বাবা আসি তার ঘুমের সময় সকালবেলা বেডে এসে দশ হাজার টাকা রেখে যায়, বললো যা বন্ধুদের সাথে গিয়ে ঘুরে আয়। তখন ছেলেটি টাকাগুলো বাবাকে ফিরিয়ে দিল। বাবা বললো, কেন ফিরিয়ে কেন দিচ্ছিস? তখন ছেলেটি বললো, না বাবা, যে জায়গায় আমি তিন দিন দোকানদার করে পাঁচ হাজার টাকা কামাইতে পারি নাই, সে জায়গায় আমি দুই দিনের জন্য দশ হাজার টাকা কেমনে খরচ করবো? বলে, দা বেশি পাকা পাকা কথা বলতেছ, বন্ধুদের সাথে এনজয় কর, যা মাঝে মাঝে এনজয় করতে হয়। তখন ছেলেটি বললো, না বাবা, আমাদের মধ্যবিত্ত ছেলেদের জন্য এনজয় আসে না, আমাদের দিন আনে দিন খেতে হয়। এই এত টাকা কম দিয়ে, এত টাকা খরচ করে, এত স্টাফ দিয়ে, এত পরিশ্রম করে নিজের বেতন করি, আমি পাঁচ হাজার টাকা কামাইতে পারি না, আমি কিভাবে আপনার থেকে দশ হাজার টাকা নিয়ে বন্ধুদের সাথে খরচ করবো? তখন ছেলেটি টাকাগুলো নিল না। তখন ছেলেটির কথা শুনে বাবা চলে গেল। চলে যাওয়ার পর দুপুরে ভাত খাওয়ার সময় তিনজন মিলে ভাত খাচ্ছে। তখন মা বললো, কিরে তুই বেড়াতে যাস নাই? তখন ছেলেটি বললো, না মা যাবো না। তখন মাকে আরো বললো ছেলেটি, মা আমাদের দোকানে যে একটা স্টাফ আছে, ওকে আস্তে আস্তে বিদায় করে দেন, আমি দোকান দেখার চেষ্টা করবো। তখন দিয়ে হঠাৎ করে বাবা বলে উঠলো, আজকে তরকারিতে মরিচ বেশি দিয়েছো, জালে চোখ মুখে পানি আসে, পানি চলে আসছিল। আসলে বাবার মুখ দিয়ে পানি আসেনি, বাবা ছেলেটির কথা শুনে কান্না করতেছে। তখন ছেলেটিকে জড়িয়ে ধরলো, জড়িয়ে ধরলো, বললো, বাবা তোর মতো যদি প্রতিটা মধ্যবিত্ত ঘরের ছেলে বুঝে, তাহলে মধ্যবিত্ত আর মধ্যবিত্ত থাকবে না, তাদের দিন আনে দিন রোজগার আর এত কষ্ট করতে হবে না, তাদের এত কষ্ট সন্তান বৃথা যাবে না। এটা একটা মধ্যবিত্তের গল্প।